আসসালামু আলাইকুম, welcome to S family kitchen. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোটো মাছের একটি চচ্চড়ি রেসিপি। তো এর জন্য এখানে আমি নিয়েছি ডাটা। ডাটাগুলো আমি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে আলু, আর নিয়েছি কাঁঠালের বিচি। এরপরে মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম আগে থেকেই। তো এরপরে মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ, রসুন কুচি। মরিচগুলোকে আমি ফালি করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, লবণ। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি তেল। এরপরে এই সব সবজিগুলোকে একসঙ্গে আমি মাছের সাথে ভালো করে মাখিয়ে মিশিয়ে দেব। মাছের চচ্চড়ি কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন, এবং যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি খুব সুন্দর করে আলতো হাতে সবজিগুলোকে মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো যেন ভেঙে না যায় এজন্য আমি আলতো করে মাখিয়ে নিচ্ছি আর ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এটা মাখানোটা কিন্তু অনেক সুন্দর করে মাখতে হবে যেন ভালোভাবে মশলাগুলো সবগুলো সবজির সাথে মিশে যায়। মাখানো হয়ে গেলে আমি এটাকে রেখে দেব এবং চলে যাব পরবর্তী প্রসেসিংয়ে। তো পরবর্তীতে আমি একটি ফ্রাই প্যান নিয়ে নেব, আর ফ্রাই প্যান নিয়ে ফ্রাই প্যানটিতে আমি তেল গরম বসিয়ে দেব। তেল গরম হয়ে গেলে আমি মাখিয়ে রাখা সবজি আর মাছের মিশ্রণগুলো দিয়ে দিব। এরপরে চুলার আঁচটা আমি কমিয়ে দিব, হালকা করে একটু নেড়ে চেড়ে দিব। তো এরপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দুই মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, হালকা করে আলতো করে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে ছোটো মাছ এমনিতেই নরম, তো সবগুলো মাছ একেবারে ভেঙে যাবে। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কয়েক মিনিটের মতো কুক করে নেব। কয়েক মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। আর এই সবজি রান্নাটি একদমই লো হিটে করতে হবে। সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, তো আমার প্রায় কুক করা হয়ে গেছে। আর কিছুক্ষণ চুলার আঁচে রেখে তারপর এটাকে আমি নামিয়ে গরম গরম পরিবেশন করে নেব। তো পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।